তো আমার এই তিন সন্তান, থ্রি কোয়ার্টার, হাফপ্যান্ট আর জাঙ্গিয়া, এদেরকে নিয়েই আমাদের সংসার। আর জাঙ্গিয়াকে জন্ম দিতে গিয়ে ওর মা তো চলে গেল, আর তারপর থেকে আমি একা এবং খুব দুঃখী। কিন্তু এখন ছেলেরা বড় হচ্ছে, ভাবছি ছেলের বিয়ে দেবো। ভাবছি থ্রি কোয়ার্টার তো বেশ বড়ই হয়ে গেল, ওর বিয়েটা এবার দিয়ে দিই, তাহলে একটা যদি বিয়ানও পাওয়া যাবে। কিন্তু বাবা, জাঙ্গিয়া থাকতে আমি বিয়ে করব না। যতদিন এই বাড়িতে জাঙ্গিয়া রয়েছে আমার একটা সম্মান আছে, আমার একটা নতুন কুটুম বাড়ি তৈরি হবে, নতুন জায়গায় বিয়ে হবে, একটা লোকজন যাবে আসবে। জাঙ্গিয়া এই বাড়িতে রয়েছে জানলে আমার মান সম্মানটা কোথায় যাবে? নয় জাঙ্গিয়া থাকবে এই বাড়িতে, নয় আমি থাকবো। জাঙ্গিয়া থাকতে আমি কোনো দিন এই বাড়িতে বিয়ে করব না। কেন বাবা, আমি আবার কি করলাম? আমি তো কিছুই করিনি, আমি কাউকে কিছু বলিও নি, আমি থাকলে কি সমস্যা? কেন তুই কি জানিস না, জাঙ্গিয়া খুললেই বাজে একটা ব্যাপার ঘটে যায়। জাঙ্গিয়া পরে কি লোক সমাজে বেরোনো যায় তুই জানিস না? তুই থাকলে কখনো বর্দার বিয়ে হবে? হবে না। আর কথাতেই বলে জাঙ্গিয়া প্যান্ট তো নয়, খুললেই বাজে ব্যাপার। হাফপ্যান্ট সামলে কথা বল, যত বড় প্যান্ট নয় তত বড় কথা। ভাইয়ের সঙ্গে কীভাবে কথা বলতে হয় সেটাও জানিস না। হাফপ্যান্ট তো ঠিকই বলেছে, উচিত কথা বলতে সাহসের দরকার হয় না, ও ঠিকই বলে। আমি ভাবছিলাম থ্রি কোয়ার্টার তোর বিয়ে দেবো, তুই তখন ঠিক করে কথা বলতেই জানিস না, নিজের ভাইকে সম্মান দিতে পারিস না, তুই কি পরের লোককে সম্মান দিবি? তোদের বিয়ে আমি দেবো না, তোরা যা। হ্যাঁ চলেই যাবো তো, এই বাড়িতে জাঙ্গিয়া আছে সেই বাড়িতে আমি থাকবো না, আমার একটা সম্মান আছে, আমি চলেই যাবো। হ্যাঁ হ্যাঁ বড়দা, আমিও যাবো, যে বাড়িতে জাঙ্গিয়া থাকবে সে বাড়িতে আমিও থাকবো না, চল আমিও তোর সঙ্গেই যাবো। হ্যাঁ যা যা, তোরা চলে যা, তোরা এখন বড় হয়েছিস, লায়ক হয়েছিস, তোরা তো যাবি। হ্যাঁ যাবোই তো, তুমি থাকো জাঙ্গিয়া নিয়ে, যেদিন জাঙ্গিয়া এই বাড়ি থেকে যাবে সেদিন আমরা আসবো। আমরা চললাম। হ্যাঁ চললাম, আমিও চললাম, থাকো তুমি ওই জাঙ্গিয়াকে নিয়ে। আর যেতে যেতে একটা কথা বলে যায়, যেদিন মানুষ জাঙ্গিয়া খুলে তোমার মুখে ছুঁড়ে মারবে সেদিন তুমি বুঝতে পারবে আমাদের দামটা, আজ বুঝবে না। বাবা কিছু যদি মনে না করো একটা কথা বলবো? হ্যাঁ বল। দাদারা তো চলেই গেল, হাফপ্যান্ট আর থ্রি কোয়ার্টার, তুমি বরং এক কাজ করো, ওদের বিয়ে দিয়ে বলছিল আমার বিয়েটাই নয় দিয়ে দাও। কি বলছিস তুই? যত বড় জাঙ্গিয়া নয় তত বড় কথা। তুমি ভুল ভাবছো বাবা, আমার কথাটা শোনোই না। হ্যাঁ বল শুনি। আমি না সায়ার মেয়ে প্যান্টিকে খুব ভালোবাসি। কি বললি তুই? বাবা রাগ করো না, এখানে তোমারও একটা সুবিধা আছে। আমার আবার এখানে কিসের সুবিধা? প্যান্টির বাবা বহুদিন আগে মরে গেছে, প্যান্টির মা সায়া, তো সায়া লাল সায়া তোমার সঙ্গে বাবা কি দারুণ মানাবে, তুমি কালো প্যান্ট আর লাল সায়া একদম পুরো ম্যাচিং। তো আমারও বিয়েটা হয়ে যাবে, পারলে তোমরাও বিয়েটা করে নেবে।
কি যে বলিস না, এই বয়সে আমার কি সব চলে? তুই কি যে বলিস এই আমার সব, না না না, আমি সব। আরে বাবা, আমি বলছি তো করে নাও, তোমার তো চিন্তা কিসের? তুই যখন বলছিস তাহলে করে নেবো। হ্যাঁ, তাহলে করে নিয়ে যাক। তাহলে কবে দিনটা ধরবি দেখ, কথা বল। এই দেখো তোমরা লাল শাহর কথা শুনে একদম উঠে গেছে। আবার বলছে কবে বিয়ে করবি বল। এদিকে না বুড়ো বয়সে শখ তো কম না। কিছু বললি বাবা জাঙ্গিয়া, কিছু বললি? না না, কিছু বলিনি, আমি ওই একটু ভাবছিলাম তারিখটার কথা।